কোরআনের আলোকে জান্নাত। জান্নাতের মালিক কি বলেছেন, কি করলে কোরআন জান্নাত পাবেন, আসুন দেখি। সূরা আল বাকারা আয়াত 25। এবং সুসংবাদ দিন তাদের যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবহমান। সূরা আন-নিসা আয়াত 122। কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদের জান্নাতে চিরস্থায়ী প্রবেশ অধিকার দিব, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহমান। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। বর্ণনাকারী হিসেবে আল্লাহর চেয়ে কে বেশি সত্যবাদী, বা আল্লাহর কথার চেয়ে কার কথা বেশি সত্য? সূরা বাকারা আয়াত 82। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারাই জান্নাতের অধিবাসী এবং তারা সেখানে চিরকাল বসবাস করবে। সূরা নিসা আয়াত 57। কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদের জান্নাতে প্রবেশ অধিকার দিব, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবহমান। সূরা আন-নিসা আয়াত 128। এবং যারাই সৎ কাজ করে, বিশ্বাসী নারী ও পুরুষ, তারাই জান্নাতে প্রবেশ করবে। সূরা আল মায়েদা আয়াত 9। আল্লাহ অঙ্গীকার করেছেন, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত। সূরা ইউনুস আয়াত 9। নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের সবিশ্বাসে পথ দেখিয়ে নিয়ে যাবেন প্রবাহমান ঝর্ণা দ্বারা শোভিত আনন্দময় জান্নাত। তো আমরা যেখানে বলা হয়েছে যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তারাই জান্নাতে যাবে, তো আল্লাহর কথার চাইতে কার কথা সত্য? এই দোয়া পড়লে জান্নাতে যাবেন, নামাজের পরে ওই দোয়া পড়লে জান্নাতে 8টি দরজা খুলে যাবে, ওই উজুর পরে শাহাদাত পড়লে এই বেহেশতের অমুক দরজা খুলে যাবে, এটা বিশ্বাস করবেন নাকি আল্লাহর কোরআনে যে কথা বলছেন তাহা বিশ্বাস করবেন? পরবর্তীতে আরও অনেকগুলো সূরার মধ্যে আয়াতের মধ্যে জান্নাতের প্রতিশ্রুতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।